Good morning, কেমন আছো সবাই? বহুদিন পর সবার সামনে সামনে আসছি বাড়িতে। সকাল সকাল দেখো বসে ব্রাশ করে আঁচল দিয়ে মুখ মুছছে, বলেছে মুখে জল নিয়ে বসে রয়েছে এভাবে। তাই যে লেবুর জল নিয়ে এসেছি গরম। সকালবেলা উনি ডায়েট করে তো, তা দেড় মাস হতে গেল, ছ কিলো কমে গেছে মনে হয় না? মুখ দেখাচ্ছে না সবাইকে। তাই যে লেবুর জল এনেছি, গরম গরম দেখো ধোঁয়া উঠছে। এই লেবুর জল খেলে না ওনার একবেলা চলে যায়, একবেলা না সারাদিনটাই চলে যায় এক লেবুর জলে, আর কিছুই খায় না সত্যি সত্যি।
হায় হায়, এত গরম দিয়েছো, একটু ঠান্ডা,
এটা ধরো, পেটটা ধরে নাও,
মামা চোখে রাখছি রাখতে দাও।
একটু ঠান্ডা, বেশি গরম ছিল।
ঠান্ডা জলের বোতল রয়েছে তো। এই যে আসছি, বড়মশাইকে গাছ থেকে একটা পেঁপে পেড়ে দেবো। মানে গাছে অনেকটাই পেঁপে পেড়েছে, মানে পেকেছে, ওই দেখতে পাচ্ছ উপরে। তা ওখান থেকে একটা পেঁপে পেড়ে কেটে দেবো, কারণ সকালেও খায় না, দুপুরে না সবজি নেয়, সবজি যা রান্না হয় ওই বাটিতে বাটিতে ছোটো ছোটো বাটিতে দুই তিন রকমের একটা দিয়ে দিই, দুই বাগালে দুই রকমের দিই। তা দেখে একটা পেঁপে দেবো। তারপরে আর আসছি, মেন কথা আমি বিনস নিতে গাছ থেকে, যে বিনস গাছ থেকে বিনস নিতে আসছি, কিছু ভাত রয়েছে রাত্রে, সেটা একটু ফ্রাই করবো। তা ভাই বলছে কি বৌদি জলদি জলদি করে দাও, আমি একটু কাজের সাইডে মানে যাবে, লেট হয়ে যাচ্ছে। তা আসছি বিনস নিতে। তা বিনসগুলো না বেশি বড় হয় না, দেখো সাইজে ছোটো ছোটো রয়েছে। তাই এখান থেকে নিয়ে নিচ্ছি, বেছে বেছে একটু বড় দেখে দেখে। কি সুন্দর পেঁপে, এগুলো পাড়তে গেলেই গলে যাবে। দেখি, ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, বেঁচে আছে এখনো। দেখো পেঁপে গাছটা, ইস কি অবস্থা, ভিতরে কিচ্ছু নাই, ফুলকা মেরে গেছে একদম, মানে পচে গেছে নাকি তবুও জানি না, তবুও গাছে পেঁপে আছে। সন্টু সর বাবা, সন্টু আসছে আমার সাথে, ভালো আছে, নিয়ে নে, এই দুটোই নিয়ে হয়ে যাবে না, চল। দুটো তো লাগবে না তোকে, বাবা খাবে নাকি তাকে জানে। তাও গাছ থেকে পড়ে তো ভালো আছে না।
দাও আমি দিয়েছি।
দিয়েছো বাবাকে, দিয়েছো যে বাবা ঘরে রয়েছে, দুজনে মিশে খাবে।
দুই মিনিটে খাবো। হয়
তুমি এই ঠান্ডা খাবে পেঁপে? ওটো ওটো আমি ধরছি, যাও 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 ফটাফট।
হয় তো আসবে না তোমার।
তুমি বিস্কুটটা থালে পরে রাখো আগে। হ্যাঁ দিয়েছি বাবাকে, যাও। এই যে পেঁপে দিয়ে এদিকে ফ্রাইড রাইসটা বানিয়ে নিয়েছি, জলদি জলদি দিয়ে দেবো। যা যা সবজি ছিল টুকনাকি তাই মিশিয়ে ফ্রাইড রাইসটা করে নিয়েছি। সন্টু একা একা খাচ্ছে আজকে না? ফটাফট খাও, ফটাফট খাও। ভালো লাগছে বা? হুম তাই। এই পাশে কাকিমা খাচ্ছে আর ফোন করছে কাকিমার কাছে। রাত্রি ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা রয়েছে। এই যে দেখো চাল কুমড়ো ভাজা ভাজা মানে মাখা মাখা তরকারি রয়েছে। তা ফ্রাইড রাইসের সাথে খেয়ে নেবো।
জল ঢালে দেখো
ওই রাত্রেবেলা ডাকে তো ওই পাখি।
কি খুশিতে খাচ্ছিল আমার, দেখো গ্লাসে জল ঢেলে দিয়েছে। জল গাছটা দূরে রাখলে কি হয়ে তোর?
সারা রাত্রে ওই পাখিটা তোর ওই ডেলিভারির সময় রাত্রে বাইরে গিয়ে ওই পাখিটা ডাকতে দাও।
হুম, উঠে উঠে ফটাফট খেয়ে দিয়ে আবার কাম আছে, মন্দিরে যাবো, ঠাকুর স্নান করাতে, থালা বাসন ধুতে রয়ে যাও, কাজের শেষ নাই। ধান রোদ্দুরে দিতে হবে, সেদ্ধ ধান। বাবা আজকে মন্দিরে অন্নভোগ রানবে, বাবাকে গুছাই দিতে হবে। লাইন সন্টুকে স্কুলে নিয়ে যেতে হবে। সন্টু আজকে সন্টু বাবা নিয়ে যাবে স্কুলে, ঠিক আছে? আমি বলতে পারি ওই স্কুলে কথা বললে ওর কারণ আগের থেকে উড়ে যায়।
না, আমি বলতেছি ওই যে কয়েকগুলো জিনিস।
সকালে খাবার খেয়ে দিয়ে মন্দিরে যায়, ঠাকুর ঠাকুর স্নান করায়, তারপরে এসে থালা বাসন টাসন ধুয়ে যে খাওয়া থালা বাসনগুলো সকালে ধুয়ে দিয়ে তারপর আসলাম বাবাকে গোছাই দিতে। দেখো ধানের বস্তা যে ভাঙাতে নিয়ে গেছিলো সেইটা এই যে, তাই এইটা চাউলগুলো আমার ঝাড়তে বাকি আছে, তো এখনও সময় নেই। তা বাবা ওইদিকে মন্দিরে অন্নভোগ রান্না করছে ওই পাশে। দেখো বাবা আজকে অনেক কিছু রান্না করছে, তিন রকমের আইটেম রান্না করছে, মানে বেগুন দিয়ে বড়ি দিয়ে সবজি একটা ঘন্ট, উচ্ছে ভাজা আর হচ্ছে টমেটো চাটনি, তিন ভাগের করছে। হ্যাঁ উচ্ছে তো সর্ষে ফোড়ন দাও। তা বাবার পাশে থাকা লাগে, এক একজন একজন থাকা লাগে, বাবার ভাগ্য থাকা লাগে। বাবা রান্না করবে, বৌমা খাবে, বৌমারা খাবে আর কি। তা সন্টু এদিকে স্নান করে আসছে, দেখো নাঙ্গা পোঙ্গা হয়ে রয়েছে। ছি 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 ছি, চলো জামা প্যান্ট পরে। পাশে যে ভাই আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে আসছে যে বল মাছ, বল মাছ রান্না হচ্ছে, এই যে আলু দিয়ে রান্না করছে। ও আসছে আসছে তারা। আর জিরেও নিয়ে এসছে, জিরেগুলো ধোয়া লাগবে। হ্যাঁ না, আরে জিরে দেখে নেই, এই যে জিরে আনছো না, এক পা জিরে দেখো, জিরে জিরের কালার বেরোয় যাবে।
আসে না পড়ে। হুম,
আর একটু জল দাও,
হয় দি।
দেখে নে জিরে কতটুক।
দাদা এটা ভিডিও কর, ওই লোকরে আমি ধরবো না সামনের বার।
আরে ভালো ভালো জিরে না, ভালো জিরে হলি না দেখে নে বাই।
তুই পয়সা নে, মানা নাই, কিন্তু কই প্যাকেট ওয়ালা।
হ্যাঁ
এই যে ধীরে উপরে, তাই
এইটা আছে না জিরে, না জিরে তলে এটা জি কি কি ধর না আলাদা আলাদা কি কি মিক্স করা।
আর উপরে এগুলো কি?
আর তলে রাখবা, তলে কি বেরিয়েছে, চড় পড়ে গেছে, কি মেয়ে কাটাগুলো ধর না, এই রান্না করে খায় লোকে। এই দেখো ভালো জিরে কিনবা তো দাম দিয়ে কিনবা। এই যে তলেরগুলো হচ্ছে জিরে রয়েছে, তাও মিক্স থাকে এর ভিতরে, অন্য অন্য জিরের মতন দেখতে অন্য ফলও মিক্স করে দেয়। আর এগুলো একটু গন্ধ লাগে গালে পড়লে। রোদে দেওয়া লাগবে, ধুয়ে তিন চার ধোয়া দেওয়া লাগবে, এই জায়গা ধুলে হবে না, ট্যাপের ধারে নিয়ে যাবো, নিয়ে ধুয়ে শুকো দেবো।
এখন বাজে দেড়টা। আমার বউ ভাত না দিয়ে এদিকে ভাত খাই না, একটু সবজি খাই তাও দিচ্ছে না।
আমি দিতে পারি বলো? বাবা ভোগলা আসছে কে বলে,
এ নিয়ে এদিকে
বাবা ভোগ লাগায় তারপর তো দেবো।
ধান নাড়াতে ব্যস্ত হয়ে যাচ্ছে।
তুমি স্নান করছো?
স্নান করবো আমি।
আগে স্নান করো। ধানগুলো দুপুরে রোদ্দুরে দেখা যে পাল্টে দিচ্ছিলাম, মানে যেটিকে বলে খোলেন পাল্টানো। তাই যে মাঝখান থেকে ধানগুলো টেনে এনে চারিপাশে দলা করছি আর মাঝখানটা ফাঁকা করবো বলে। তাই এইভাবেই মাঝখানটা শুকায় গেলে তারপরে যে ফিরে আবার ধান করা সেই জায়গা দিয়ে দেবো। তাই এটা করার পরে দেখাচ্ছি বিকেলে কী কী করছি, বরমশাই কী কী করছিল। এই যে বিকেলবেলা কাকিমা একজন লেবার নিয়ে ধানগুলো নিয়ে যাচ্ছে। আগের যে আগের দিনে যে ধানগুলো ছিল না সেগুলো নিয়ে ওই পাশে পিছনে বস্তা ভরে রাখছে, একবারে উঁচু উঠায় রাখবে বলে।
ভালো হয়েছে। কাঠ না একটু কাঠ আনতে যেতে হবে, কাঠ আনতে উঠোন করে নিন।
আর এই পাশে দেখো এই যে বাবা রান্না করেছিল দুপুরে, দেখো চুলাটা ভেঙে গেছে, এটাও ঠিক করতে হবে। আর ওইদিকে যে থালা বাসনগুলোও ধুয়ে নিয়েছি।
এক পিস মাছ খাবো।
মাছের স্বাদ হয়নি তাও মাছ খাবে বলে, হ্যাঁ রান্না করছে নিজে, কয়েক ভালো লাগেনি, এখন একে আবার মাছ খাবে। ওরকম তেলের মাছ খাওয়া অত ভালো না গো। বিকেলে কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে রান্না বান্না সেরে এই এক কাপড়ই রান্না বান্না এক কাপড়ই পুজো টুজো দিয়ে চলে আসছি সন্টুর কাছে প্রসাদ নিয়ে। এই দেখো, তা আপেল ভোগে দিয়েছিলাম। ছেলেটার না শরীরটা ভালো না, ওর ডায়রিয়া যেটি বলে পাতলা পায়খানা হয়েছে, পেটটা গড়বড় আছে, আর জ্বর জ্বরও আসছে দুপুর থেকে। তা ওষুধ ভাত খাইয়ে আগে তারপর ওষুধ খাওয়ানোর পরে গিয়েছি আমি আবার ভোগ লাগাতে। আর কারণ মা নাই, নিকিতা নাই বাড়িতে, আমি আসার আগের দিনই চলে গেছে নিকিতা বাবার বাড়িতে। তা ও তো নাই, আজকে কতদিন হয়ে গেছে। তা সন্টু করছে এখনও পেটে ব্যথা কমে নাই মা, আমি প্রসাদ খাবো না মা, কালকে রেখে দাও, আমি কালকে খাবো। তাই আমি বলছি আজকে এখন না খেলে আমি কালকে আবার আপেল কেটে দেবো। তা আজকের মতন ব্লগটি এ পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। ভালো লাগছে না ছেলেটা, সারাদিন একটু দুপুরে শুতে পারিনি।
টাটা, টাটা করে দাও। তার বেশি কথা বলো না।
তো গুড নাইট। ও কথাই বলছে না, দেখো চুপ হয়ে রয়েছে।
Good night.